দূর্গাপূজার প্রাক মূহুর্তে আমবাসা থানার সাফল্য। রবিবার আমবাসা থানার পুলিশের কাছে খবর ছিল একটি মারুতি সুইফট গাড়িতে করে নেশা সামগ্রী আসছে। খবরের ভিত্তিতে আমবাসা থানাধীন বেতবাগান নাকা পয়েন্টে তল্লাশি আরও শক্তপোক্ত করা হয়। সকাল 11টা নাগাদ একটি লাল রঙের সুইফট গাড়ি আসতে গাড়িটি থামিয়ে তাতে তল্লাশি শুরু করে police. গাড়িতে 21 প্যাকেট শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়। সঙ্গে চালক অজয় দাসকেও গ্রেপ্তার করা হয়। অজয় দাসের বাড়ি উদয়পুর পিত্রাছড়া এলাকায়। ওসি নন্দলাল দাস জানান, এই ধরনের অভিযান প্রতিনিয়ত জারি থাকবে। এদিনের অভিযানে ছিলেন মহকুমা police আধিকারিক নিরুপম দত্ত, ওসি নন্দলাল দাস সহ টিএসআর তৃতীয় ব্যাটালিয়নের জওয়ানরা।
থানার হাতে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হয়, মানে NDPS item, dry cannabis আমরা সিজ করি। একটা গোপন খবরের ভিত্তিতে আমরা বেতবাগান নাকাতে পেতে থাকি একটা ছোট গাড়ি, মারুতি সুজুকি সুইফট। এই গাড়িতে অনেক ড্রাই ক্যানাবিস আসার ইনফরমেশন ছিল। সেই অনুসারে আমরা proper procedure maintain করে সার্চ এবং সিজ করি, সার্চ কন্ডাক্ট করি। তখন 215 কেজি আমরা suspected to be dry cannabis আমরা এনডিপিএস হিসেবে সিজ করি।
Market value, sir?
Market value যদি কালোবাজারি মার্কেট ভ্যালু ধরা হয় 20 লাখের উপরে আর কি।
স্যার, গাড়ির নাম, গাড়ির নাম্বার, স্যার?
গাড়ির নাম্বার TR 01 CF 0285।
কয়জনকে আটক করা হয়েছে, স্যার?
একজন ড্রাইভার ছিল গাড়িতে, আমরা ডিটেন করেছি।
কোথা থেকে কোথায় যেতে আসতো গাড়িটা এরকম?
গাড়িটা ধর্মনগরের উদ্দেশ্যে রওনা হচ্ছিল, আগরতলার দিক থেকে আসছিল আর কি।
স্যার, যারা আটক করছেন তার নাম?
তার নাম শ্রী অজয় দাস। বাড়ি? পিতা বিশ্বজিৎ দাস, বাড়ি পিত্রা।